হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর আমি তোমাদের সাথে কথা বলছি, খুব ভালো লাগছে আমার। আর আমিও আশা করি যে আমার প্রত্যেকটা বন্ধু ইউটিউবে যারা দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, আন্তরিক ভালোবাসা দিলাম। আর আশা করি আমিও ভালোবাসা পাবো আর পাই আমি। প্রত্যেকটা বন্ধু যারা যারা আমাকে ফলো করে আর আমাকে দেখে, তারা কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসে। আর আমি চাই যে আমার যেন আরও আরও বন্ধু হোক, আমি এটাই বলবো। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে তো আমাকে প্লিজ কমেন্ট করে তোমরা জানাও, আর ভালোবাসা দাও বেশি করে। আমিও তোমাদেরকে মানে ভালোবাসা দেবো, আর দিই, আমি ভালোবাসা দিই আর ভালোবাসা দেবো। প্লিজ আমাকে মানে সাপোর্ট করো সবাই, এটাই আমি বলবো। আর আমাকে কেমন লাগে, আমার ভিডিও কেমন লাগে আমাকে প্লিজ কমেন্ট করে, শেয়ার করে, লাইক করে দাও। আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না, দিতেই হবে, না দিলে কিন্তু হবে না। ঠিক আছে বন্ধুরা, তো আমি এইটুখানি ভিডিও করে আমি তোমাদেরকে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আর আগে বাড়াবার জন্য আমাকে মানে বাড়াবার জন্য আমাকে আমি অনুরোধ করছি যেন আমি আগে আরও যেতে পারি তোমাদের কাছে। প্লিজ আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।